শুরু, একদম যখন এক্সামিনেশন শুরু হচ্ছে, the first 10 minutes, অর্থাৎ প্রথম 10টা মিনিট, এই 10টা মিনিট কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি খুব গুরুত্ব দিয়ে কথাটা বলছি। পরীক্ষার আগের দিন একটুও কিছু না পড়ে তুমি পরীক্ষার হলে চলে যেতে পারো এবং তোমার একটা দুর্দান্ত পরীক্ষা হতে পারে ইংলিশ সাবজেক্ট, এরকম একটা সাবজেক্ট। মাধ্যমিক বা এই ধরনের পরীক্ষায় যে রাইটিং প্যাটার্নসগুলো আমরা ফলো করি, এই রাইটিং প্যাটার্নসগুলো কিন্তু সবগুলো একরকম নয়। আবার বলছি, তিনি কিন্তু তোমাকে চেনেন না, তোমার বাড়ি, তোমার বাবার নাম, কোনো কিছুই তিনি জানেন না। তিনি শুধু তোমার খাতাটুকু চেনেন, তুমি কি লিখে এসেছো সেটুকুই দিয়েই তোমার পরিচয় তিনি খোঁজার চেষ্টা করেন। তো সেই যার শেষ ভালো তার সব ভালো। বাংলা ভাষায় এই প্রিয় কথাটি আমরা প্রায় সকলেই জানি। অর্থাৎ যে শেষটাকে খুব সুন্দর করে নিজের সমস্ত ডেডিকেশন উজাড় করে দিয়ে করতে পারে, তার ভালো কিন্তু হয়। আমাদের প্রিয় বাংলা ভাষায় আরো একটি কথা আছে, ওস্তাদের মার শেষ রাতে। অর্থাৎ যে ওস্তাদ হয়, যার মধ্যে ওস্তাদি থাকে, সে কিন্তু তার কেরামতিটা দেখায় শেষ রাতে। এখানে কিন্তু ওস্তাদের মার কোনো ফিজিক্যাল টর্চার নয়, মার মানে নিজের সব থেকে ভালো দিকটা বাইরে বের করে আনা, নিজের ভালো ওয়েপন্সগুলোকে, অস্ত্রগুলোকে শানিয়ে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়া। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কি সেটা করতে পারছো? বিগত কয়েকদিন ধরেই অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে আসছে এবং স্পেশালি উৎসব সিজনে, ফেস্টিভ সিজন যখন প্রায় শুরু হয়ে গেছে এবং পরপর এটা কন্টিনিউশনে চলবে, একটার পর একটা উৎসব আমাদের জন্য ওয়েট করছে in our favourite waiting list, এবং উৎসব তো আমরা সকলেই ভালোবাসি। সেই উৎসবের লিস্ট যত এগোচ্ছে ততই কোথাও আমাদের মনের কোণে, ছাত্রছাত্রীদের মনের কোণে এবং তাদের বাবা মায়েরা, গার্জেনদের মনের কোণেও কিন্তু বেশ কয়েকটা আশঙ্কার কালো মেঘ দেখা যাচ্ছে। বেশ কয়েকদিন ধরেই গার্জেনরা নানান রকম কমপ্লেন জানাচ্ছে, সেগুলো শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। ওয়ান টু ওয়ান যতটুকু কথা বলা সম্ভব হয় বলছি, ফোনেও রেসপন্স করছি। কিন্তু তোমাদের সবাইকে নিয়ে একটা যদি মেসেজ সবার সামনে রাখা যায়, তাহলে কি করা যেতে পারে, যেখানে আমাদের ইংলিশ এক্সেলেন্সের স্টুডেন্টরাও সেটাতে ইনভলভ হতে পারবে, সেটা থেকে কিছুটা নলেজ গ্যাদার করতে পারবে। পাশাপাশি যারা আমাদের পরিবারের সদস্য নয়, যে কোনো ছাত্রছাত্রী, তারাও কিছুটা নলেজ এটা থেকে শিখতে পারবে যে শেখা কোনো অর্থ ছাড়াই, কোনো পরিশ্রম ছাড়াই তাদেরকে একটা দিক দেখাতে পারবে। তারপর তো পরিশ্রম শুরু, তারপর তো সেই পথে হেঁটে যাওয়াই একটা ছাত্রছাত্রীর জীবনের লক্ষ্য হতে পারে। আজকে কথা বলবো সেই কয়েকটা বিষয় নিয়ে, যে ব্যাপারগুলো বা যে বিষয়গুলো তোমাদেরকে প্রত্যেক দিন একটা গভীর চিন্তার মধ্যে রেখে দিচ্ছে। প্রত্যেকটা দিন ক্যালেন্ডার থেকে হারিয়ে যাচ্ছে, প্রত্যেকটা রাত আমাদেরকে মনে করাচ্ছে যে আরো কিছু, কত কিছু করা বাকি। জীবনের এই বাকি থাকা পথ আমাদেরকে একটা সম্ভাবনার দিশা দেখায়, আর এই ডেস্টিনেশন বা দিশা আমাদেরকে এগিয়ে নিয়ে যায় সামনের দিকে। আমরা যখন রাত্রিবেলা শুয়েই বা ঘুমিয়ে পড়ি, তার আগের কয়েক কিছুটা সময় আমাদেরকে কিন্তু আমাদের মেমোরি খুব মনে করায় যে আমরা কি করতে পারলাম আর কি করতে পারলাম না, কত কিছুই তো রইল বাকি, ব্যাপারটা অনেকটা এরকম। তো যত সময় এগোচ্ছে, পরীক্ষা এগিয়ে আসছে, অক্টোবর মাস শুরু হয়ে গেল, নভেম্বর, তারপরে ডিসেম্বর, এবং একটার পর একটা পরীক্ষা, টেস্ট এক্সামিনেশন থেকে শুরু করে 11-12-এর সেমিস্টার এক্সামিনেশন, ক্লাস 9, 10 বা তার থেকেও যে সমস্ত ছোট ক্লাসগুলো আছে তাদের ফাইনাল এক্সামিনেশন। তো এই পরীক্ষার সিজনে, এই পরীক্ষার মরশুমে কয়েকটা বিষয় কিন্তু মাথায় না রাখলেই নয়, সেগুলো নিয়ে আজকে কথা বলবো, যেগুলো শুনলে তোমাদের মনে অন্তত আমার বিশ্বাস কিছুটা ধারণা স্পষ্ট হবে, যে স্পষ্ট ধারণা নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করাটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। তবে তার আগে আমি অন্য একটা বিষয় নিয়ে একটু কালচার করব, একটু নার্চার করব তোমাদের সামনে। সেটা হচ্ছে তোমাদের ডেডিকেশন। যত সময় যাচ্ছে, আমরা যারা শিক্ষক, যারা এই কাজের সাথে বিগত প্রচুর বছর জড়িয়ে আছি এবং প্রচুর ছাত্রছাত্রীকে প্রত্যেক দিন দেখতে পাই, এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে with the time we notice a change into the mindset of a student. অর্থাৎ সময়ের সাথে সাথে ছাত্রছাত্রীদের মনে কি কি পরিবর্তন আসছে, একটা ব্যাচের পর পরের ব্যাচ, একটা বছরের পর পরের বছর, এই চেঞ্জেসগুলো কিন্তু আমাদেরকে ভাবায়, আমরাও ভাবি, আমরাও মনে করি যে এগুলো কেন আসছে। এই প্রজন্ম, এই সময়টায় যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, মানে পড়াশোনা করছো, তারা কিন্তু বেশ ওরিড নিজেদেরকে নিয়ে, কিন্তু তারা কিছু করতে পারছো না। তারা বুঝতে পারছো তারা যতটা পারফর্ম করতে পারো সেই পারফরমেন্সের জায়গায় তারা নেই, ততটা তারা প্রোভাইড করতে পারছে না, কিন্তু স্টিল তারা খুব ওরিড। তারা বুঝতে পারছে এটুকু যে তারা যেটুকু করতে চেয়েছিল ততটুকু করা হয়নি। কিন্তু কেন করা হয়নি, ঠিক কি কি কারণের জন্য তোমরা করতে পারছো না, সেগুলো কি কখনো ভেবে দেখেছো? পরীক্ষা যত এগিয়ে আসবে তত কিন্তু তোমাদের ডিস্ট্রাকশন কমানোর চেষ্টা করতে হবে। I am talking about social media, I am talking about your mobile phones. Yes, I am talking about them. ফোনের ব্যবহার কমাতে হবে। মাথায় রাখবে, তোমার এই ফোনটা, তোমার মুঠো ফোনটা, তোমার এই সেল ফোনটা যদি 8টা ভালো কাজে তুমি ব্যবহার করার জন্য কিনে থাকো, এটা কিন্তু ব্যবহার হচ্ছে 8টা খারাপ কাজে, আর 10টার মধ্যে বাকি দুটো কাজ হয়তো তুমি ভালো কাজেও ব্যবহার করে থাকতে পারো। যেটা হওয়ার কথা ছিল উল্টো, হয়ে গেল ঠিক তার বিপরীতটা। এবং এই মোবাইল ফোন বা ডেডিকেশনের একটা সব থেকে খারাপ দিক হচ্ছে, আমরা যখন এটার মধ্যে ইনভলভ হয়ে পড়ি তখন আমরা টাইম কাউন্ট ভুলে যাই, অর্থাৎ কতটা সময় যে বেরিয়ে যাচ্ছে, কতটা স্ক্রিন টাইম আমি প্রোভাইড করে দিচ্ছি এই সমস্ত জিনিসগুলোতে আমি ভুলে যাই। এবং একটা ইউভি রিফ্লেকশন, একটা কল্পনার জগতে টিকে থাকা, একটা ফাস্ট মুভিং ওয়ার্ল্ডের মধ্যে টিকে থাকার পর যখন আমরা একটা সাদা কালো বইয়ের পাতায় ফিরে আসি, তখন আমাদের রঙিন হয়ে যাওয়া মনটা ওই সাদা কালো পাতাতে কিন্তু মন বসাতে ঠিক পারে না। এই জায়গাটা কিন্তু তোমাদেরকে এখন থেকেই যেটুকু সময় আছে সেটুকু কাজে লাগানোর জন্য মনে রাখা খুব দরকার। এরপর আমরা কথা বলবো সেই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ ইংলিশ সাবজেক্টে একদম স্পেসিফিক্যালি সাবজেক্ট ধরে ধরে যে বিষয়গুলো আমার মনে হয় তোমাদেরকে কিছুটা হলেও একটা দিশা দেখাতে পারবে, তোমাদের ভুলগুলোকে সামনে আনতে পারবে, সেই ব্যাপারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেয় এবং তার সাথে কয়েকটা টেকনিক্স, যে টেকনিক্সগুলো তোমরা মাথায় রাখলে আমার বিশ্বাস পরীক্ষার রেজাল্ট তো ভালো হবেই এবং একটু ভালো করে মেনে চললে সেটা আরো বেশি ভালোর দিকে তোমাদেরকে নিয়ে যাবে। অর্থাৎ একটা দৃষ্টান্ত রেখে দেওয়ার মতো রেজাল্ট তুমি করে দেখাতে পারবে যদি একটু একটু তুমি নিজেকে সময় দাও, নিজের কয়েকটা টেকনিক্স, ভাবনা চিন্তাকে একটু কিছুটা হলেও পরিবর্তন করতে পারো। তাহলে আমি বলতে শুরু করি, আর তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো বা আমার ছাত্রছাত্রীরা যারা আছো, তারা কিন্তু এগুলো মেনে চলার পর বা এগুলো শোনার পর তোমাদের কতটা ঠিকঠাক লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমার জানবার ভীষণ কৌতূহল তোমাদের থেকে। আমি সবসময় যখনই ক্লাস করাই ইন্টারাক্ট করে তোমাদের সাথে চলার চেষ্টা করি, তুমি আমাকে কিছু বলো, আমি তোমাকে কিছু বলি। তো এই ইন্টারাকশনটা তোমার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই এখানে কিন্তু তোমায় আমাকে জানিয়ে যেতে হবে। এইটুকুই প্রার্থনা, আর কোনো কিছু জানার বিষয় নয়, আর কিছু নেওয়ার বিষয় নয়, আর কিছু চাওয়ার বিষয় নয়, শুধু প্রার্থনা আর ভালো হওয়ার আশা। চলো, প্রথম কাজ যেটা আমি তোমাকে বলবো, যেটা তোমাকে করে যেতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, সেটা হচ্ছে পরীক্ষা শুরুর একদম যখন এক্সামিনেশন শুরু হচ্ছে, the first 10 minutes, অর্থাৎ প্রথম 10টা মিনিট। এই 10টা মিনিট কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের এক্সপিরিয়েন্সে, আমাদের মতো শিক্ষকদের এক্সপিরিয়েন্সে, আমরা যত পরীক্ষা নিই, মক টেস্ট বলো, school examination, whatever it is, আমরা কিন্তু একটা জিনিস খুব বেশি বেশি করে দেখি, সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা in the first 10 minutes or the first quarter of an hour তাদের মেন্টাল যে কনসেন্ট্রেশন নিয়ে তারা হলে প্রবেশ করেছিল সেটাকে ভেঙে ফেলে। এবং তার সব থেকে বড় কারণ হচ্ছে এই বর্তমান এডুকেশন সিস্টেমের মধ্যে, এক্সামিনেশন সিস্টেমের মধ্যে অতিরিক্ত এমসিকিউ এসে যাওয়া। MCQ is a good option for scoring, score করার জন্য, নাম্বার পাওয়ার জন্য খুবই ভালো দিক। কিন্তু যখন তুমি একটা লং ফরম্যাট এক্সামিনেশনে যাচ্ছ বা একটা হাইব্রিড ফরম্যাটে যাচ্ছ, যেখানে তোমাকে লং প্রশ্ন লিখতে হবে, শর্ট প্রশ্ন লিখতে হবে, ট্রু ফলস অ্যাটেন্ড করতে হবে, এই টাইপের যখন একটা ফরম্যাটে যাচ্ছ, তখন ইনিশিয়ালি তোমার মনটাকে শান্ত রাখা খুবই ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, যেটা তোমরা করতে পারো না। প্রথমেই পরীক্ষার 10 মিনিটের মধ্যেই তোমরা ভীষণ চঞ্চল হয়ে পড়ো, হয়তো টুকটাক কথাবার্তাও বলতে শুরু করো এবং কোন অপশনটা যাবে, কোনটা ট্রু হবে, কোনটা ফলস হবে, এই নিয়ে এতটাই বিচলিত হয়ে পড়ো যেটা তোমাকে তোমার পরবর্তী 3টে ঘন্টা যাতে তুমি ঠিক করে কাটাতে পারো সেই ভাবনা থেকে অনেকটাই দূরে সরিয়ে দেয়। আমাদের মানুষের মন কিন্তু শান্ত থাকলে তার পারফরমেন্স অনেক বেশি বেড়ে যায়, কিন্তু তারা বিচলিত হয়ে গেলে, তারা যদি কনফিউজড হয়ে পড়ে, তার পারফরমেন্সের লেভেল কিন্তু অনেক কমে যায়। তার ফলে কি হয়, আমরা যখন পরীক্ষা দিয়ে পরীক্ষার হল থেকে বেরিয়ে আসি, কোথাও মনে হয় ওহ যতটা করতে পারতাম ততটা ঠিক হলো না। কি ঠিক বলছি তো নাকি? তো এই জায়গা থেকে নিজেকে বার করে আনবার জন্য ইংলিশ সাবজেক্টে তুমি কি কি করতে পারো সেই বিষয়গুলো তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। প্রথম জিনিস, এটার পরে যদি আমি বলতে শুরু করি, প্রথম বিষয় ইংলিশ সাবজেক্ট ওরিয়েন্টেড। আগেরটা তো সমস্ত বিষয় নিয়ে আমি বললাম। যখন তুমি ইংলিশ প্রিপেয়ার করছো তোমাকে বুঝতে হবে এই ইংলিশ সাবজেক্টটা কিন্তু is different than all other subjects. তোমার বাকি যে সমস্ত সাবজেক্টসগুলো আছে তারা মূলত দুটো ক্যাটাগরিতে বিভক্ত। একটা হচ্ছে ইনফরমেশন বেসড, যেখানে তোমায় কিছু তথ্য মাথায় রেখে পরীক্ষার হলে বসতে হয় এবং সেগুলো নিয়ে তোমাকে উত্তর দিতে হয়, ছোট প্রশ্ন বা বড় প্রশ্ন। আর একদিকে আছে ম্যাথমেটিক্সের মতো স্কিল বেসড সাবজেক্ট, যেখানে পরীক্ষার হলে বসে তোমাকে পারফর্ম করে দেখাতে হয়। ঠিক যেমন করে তুমি ঠিক যেমন করে তুমি সুইমিং শিখেছিলে বা সাইকেল চালানো শিখেছিলে বা ডান্স বা সিঙ্গিং শিখেছিলে, এগুলো যেমন একটা করে পারফরমেন্স, এগুলো ঠিক যেমন করে একটা পারফরমেন্স বেসড ওয়ার্ক বা স্কিল বেসড ওয়ার্ক শিখে পারফর্ম করতে হয়, ঠিক তেমনই ম্যাথমেটিক্স একটা স্কিল বেসড সাবজেক্ট যেখানে তোমাকে পারফর্ম করতে হয়। আর এই দুটোর মাঝামাঝি বর্ডার লাইনে দাঁড়িয়ে আছে আমাদের প্রিয় সাবজেক্ট ইংলিশ, যেখানে তোমায় কিছুটা ইনফরমেশন মাথায় রাখতে হয়, আবার তার সাথে গ্রামাটিক্যাল বা রাইটিং পোর্শনে যখন তোমাকে নিয়ে যাওয়া হবে তোমাকে পারফর্ম করে দেখাতে হবে তোমার পারফরমেন্সটা। তাহলে এই ইংলিশ সাবজেক্টটা কিন্তু একটা অদ্ভুত সাবজেক্ট যেটা বাকিগুলোর থেকে আলাদা। আর এই সাবজেক্টটাকে ডিল করতে গেলে তোমাকে কিন্তু বাকি সাবজেক্টগুলোর কোনো নির্দিষ্ট একটা টেকনিক অ্যাপ্লাই করলে হবে না, বরং এটার জন্য একটা different kind of way of thinking and way of studying তোমাকে তৈরি করে রাখতে হবে। প্রথম তোমরা যে ভুলটা করো সেটার কথা বলি। ইংলিশ পড়তে গেলে বা ইংলিশ পরীক্ষা দেওয়ার সময় সব থেকে বেশি যে প্রবণতা দেখা যায় সেটা হচ্ছে মুখস্থ করা। কয়েকটা বিষয়, কবির নাম, গল্পের নাম, name of the poet, name of the authors, name of the playwrights, এগুলোকে তোমাকে তো মাথায় রাখতেই হবে, নাম তো মাথায় রাখতেই হবে। বাট অ্যাপার্ট ফ্রম দেম, এর বাইরে গিয়ে আর কিছু কিন্তু খুব বেশি মুখস্থ করাটা কোনো কাজের কাজ নয়, যেটার মধ্যে তোমরা ভীষণভাবে ইনভলভ হয়ে পড়ো।
ইংলিশ যখন তুমি একটা লিটারেচার পড়ছো, যখন তুমি একটা কম্প্রিহেনশন পড়ছো, সেই কম্প্রিহেনশন বা লিটারেচারটাকে নিজে পড়ে তার মানেটাকে কনজিউম করা, to take into you করা, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এই কনসেপ্ট ক্লিয়ার করার পড়াশোনাটা তোমাকে শিখতে হবে। This is a technique. এটা একদিনে হয়তো তুমি পারবে না। তোমার মুখস্থ করার অভ্যাস যদি দীর্ঘদিনের হয়ে থাকে, যেটা আমার অভিজ্ঞতাতে আমি দেখেছি, যে সমস্ত ছাত্রছাত্রীরা ছোটবেলা থেকে ক্লাস 5, 6, 7 এই টাইমে খুব বেশি করে মুখস্থ করে ইংলিশ শিখেছিল, তারা কিন্তু পরবর্তী সময় যখন 9, 10 বা 11, 12 আমাদের কাছে আসে, তখন কিন্তু তাকে এই মুখস্থ থেকে শেখার যে পথ, সেই পথে পাড়ি দেওয়ানোটা খুব একটা ডিফিকাল্ট হয়ে যায়। যদিও কিছু টেকনিক্সের মাধ্যমে আমরা সেটা করে দিই বা করতে পারি, কিন্তু তার পক্ষে সেটা খুব একটা ইজি কাজ নয়। তোমাকে কিন্তু সেটা করতে হবে। একবার যদি তুমি এটা করে ফেলতে পারো, তাহলে কিন্তু বাকি পথটা হেঁটে যাওয়া তোমার জন্য খুব একটা ডিফিকাল্ট নয়। এবং পরীক্ষার আগের দিন, হ্যাঁ আমি খুব গুরুত্ব দিয়ে এই কথাটা বলছি, পরীক্ষার আগের দিন একটুও কিছু না পড়ে তুমি পরীক্ষার হলে চলে যেতে পারো এবং তোমার একটা দুর্দান্ত পরীক্ষা হতে পারে ইংলিশ সাবজেক্টে, এরকম একটা সাবজেক্ট। বাকি যত সাবজেক্ট আছে তোমাদের পড়তে হয়, পরীক্ষার আগের দিন খুব বেশি করে পড়তে হয়, কিন্তু মাথায় রাখো বা মিলিয়ে দেখো আমার কথাটা তোমার সাথে মিলছে কিনা। ইংলিশের গ্রামাটিক্যাল পোর্শন যদি তুমি একবার শিখে যাও, কি করে ন্যারেশন চেঞ্জ করতে হয়, কি করে ভয়েস চেঞ্জ খুব সহজে শিখে যাওয়া যায়, এই বিষয়গুলো যদি তুমি একবার শিখে যাও ক্লাস 6 বা 7-এ, তাহলে বাকি 6 থেকে 7টা বছর তোমার কাছে কিন্তু এই জিনিসগুলো খুব ইজি হয়ে যায় এবং প্রত্যেক পরীক্ষার আগের দিন সেগুলোকে খুব ভালো করে দেখে যেতে হবে, মুখস্থ করে যেতে হবে, এই ব্যাপারটা থাকে না। সো মুখস্থ করা ছাড়ো, কনসেপ্ট ক্লিয়ার করার দিকে মন দাও। আর তোমার কনসেপ্ট কতটা ক্লিয়ার হলো, তোমার মাথার মধ্যে বিষয়গুলো কতটা পরিষ্কার জলের মতো স্বচ্ছ হয়ে বসে গেল, এই পরীক্ষাটা তুমি নিজেই নিজের কাছ থেকে নিতে পারো। এর জন্য কোনো কোচিং সেন্টারে যেতে হবে না, কোনো টিচারের কাছে ভর্তিও হতে হবে না, কোনো বইও কিনতে হবে না, কিছুই করতে হবে না, এটা তুমি নিজেই করতে পারো। How can you do that? যখনই তুমি একটা কিছু পড়লে, একটা কনসেপ্ট তুমি বিল্ড আপ করলে, you write it down, তুমি সেটা লিখতে শুরু করো। তুমি যখন প্রপার সেন্টেন্স কনস্ট্রাকশন শিখে যাবে, অর্থাৎ কি করে ইংলিশে বাক্য গঠন করতে হয়, এইটুকু নলেজ যদি তুমি কোনোভাবে শিখে যাও, বা নিশ্চয়ই তোমার শিক্ষক তোমাকে এইটুকু নলেজ দিতে পারবেন, যেহেতু তুমি অলরেডি বেশ কয়েকটা বছর তার কাছে পড়েছো, বা 8, 9, 10-এর স্টুডেন্ট যদি তুমি হও, তাহলে তো সেন্টেন্স কনস্ট্রাকশন তুমি শিখে গেছো, কোথায় অ্যাম is আর ব্যবহার হয়, কোথায় have has বসে, কোথায় ওয়াজ নয় হয়ে ওয়্যার বসে, কোথায় আইএনজি বসে, এই জিনিসগুলো মোটামুটি একটা কনসেপ্ট তোমাকে আগে ক্লিয়ার করতে হবে। Then you can dive into the level 2 work where you start writing down the concept that you got. এইটা যদি একবার একবার বিশ্বাস করে দেখো, একবার যদি তুমি পড়তে পারো, লিখতে পারো তোমার কনসেপ্টস গুলো, একটা পোয়েম থেকে তুমি কি বুঝলে সেটা নিজের ভাষায় একটা ছোট্ট প্যাসেজের মধ্যে যদি তুমি একবার লিখতে পারো, একটা প্রোজের মধ্যে তুমি কি বুঝলে যদি একবার লিখতে পারো, পরীক্ষা হলে তোমাকে কোনো প্রশ্ন বিট করতে পারবে না। তোমার যদি কোনো কনফিউশন থাকে সেটা তুমি আগেই ক্লিয়ার করে নিতে পারবে। পরীক্ষার হলে গিয়ে কোনো প্রশ্ন বুঝতে বা লিখতে তোমার কোনো অসুবিধা হবে না। এই বোঝার সাথে বা লিখতে গিয়ে ভুল করে ফেলার মধ্যে, স্যার আমি তো ঠিকই লিখে এসেছিলাম, উত্তরটা তো ঠিক করে আমাকে স্যার নাম্বার দেয়নি, এই প্রশ্ন, এই কথা আমি মানে প্রত্যেক মাসে শুনি, প্রত্যেক ক্লাসে শুনি যে সে ঠিক করে লিখেছিল কিন্তু তাকে উত্তর দেয়া মানে নাম্বারটা ঠিকঠাক দেওয়া হয়নি। এরপর যখন খাতাটা দেখা হয় বা আমি যখন খাতাটা চেক করি বা প্রশ্নের তাকে জিজ্ঞেস করি যে বলো তুমি কি লিখেছো, তখন সেই ছাত্র বা ছাত্রী উত্তরটা যেটা দেয় সেই উত্তর কিন্তু অ্যাকচুয়াল প্রশ্নের উত্তরের সাথে মিলছে না। এই প্রবলেম কিন্তু দেখা যায়। কেন দেখা যায়? তার কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা প্রশ্নের মানেটাকেই ঠিক করে বুঝতে পারে না। তোমাকে কিন্তু প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে, তার মানেটা বুঝতে হবে এবং তারপর উত্তরটা লেখা শুরু করতে হবে। ইংলিশে একটা খুব ইম্পর্টেন্ট কথা আছে, রিড বিটুইন the lines, অর্থাৎ দুটো লাইনের মাঝখানে কি লেখা আছে সেটা পড়ো। আপাতভাবে দেখলে মনে হবে কিছুই লেখা নেই, আপাতভাবে দেখলে মনে হবে একটা শূন্য স্থান, একটা ফাঁকা জায়গা, কিন্তু একটু ভালো করে মন দিয়ে পড়লে দেখা যাবে ওই শূন্য স্থানের মধ্যেই এমন কিছু বলা আছে যেটা হয়তো চোখে পড়ছে না, বাট আছে। আর সেই আছেটাকে একবার ধরতে পারলে উত্তরটা প্রপার হবে। বর্তমান education system, examination pattern rapidly change হচ্ছে, অর্থাৎ আজকে যেটা কয়েক বছর পরেই সেটা চেঞ্জ হয়ে অন্যরকম হয়ে যাচ্ছে। এবং এই র্যাপিডলি চেঞ্জ হওয়া যে এক্সামিনেশন সিস্টেম, এই সিস্টেমের সাথে খাপ খাইয়ে নিতে তোমাকে কনসেপ্ট বিল্ড আপ করতেই হবে। মুখস্থ করে তুমি উত্তর দেবে না এবং তোমার যে কনসেপ্ট হবে সেই কনসেপ্টটাকে প্রপার গ্রামাটিক্যাল কনস্ট্রাকশন ব্যবহার করে তোমাকে লেখার চেষ্টা এখন থেকেই করতে হবে। একবার শিখে যদি তুমি এটা যেতে পারো, আগামী 5 থেকে 6টা বছর তোমার কাছে খুব ইজি হবে। ইংলিশের সাথে বাকি সাবজেক্টসগুলোর আরো একটা বড় পার্থক্য হচ্ছে, বাকি সাবজেক্টসগুলো তুমি যে ক্লাসে পড়ছো সেই ক্লাসেই শেষ হয়ে যায়। যে মুহূর্তে তুমি পরীক্ষা দিয়ে পরের ক্লাসে উঠে গেলে সেই ক্লাসের কনসেপ্ট খুব একটা বেশি পরের ক্লাসে লাগে না। কিন্তু ইংলিশ এমন একটা বিষয় যেখানকার গ্রামাটিক্যাল চ্যাপ্টার্স, রাইটিং চ্যাপ্টার্স প্রায় 7-8 থেকে শুরু করে ক্লাস 11-12 অব্দি একই রকম সিকোয়েন্স মেনটেন করে। অর্থাৎ তুমি যদি একবার এগুলোর মধ্যে নিজেকে প্রবেশ করাতে পারো, নিজেকে আত্মস্থ করতে পারো এইগুলো নিজের মধ্যে, তাহলে কিন্তু বাকি 5 থেকে 6টা বছর তোমার কাছে ইংলিশ তোমার বেস্ট ফ্রেন্ড হিসাবে দেখা দেবে, তোমার প্রিয় বন্ধু হিসাবে। তোমার টোটাল যে মার্কস, যে স্কোরটা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব ইংলিশ একাই নিয়ে নেবে। তার জন্য তোমাকে খুব একটা বেশি কিছু ওরি করতে হবে না, চিন্তা করতে হবে না। মনে রাখবে, তোমার যে কোয়েশ্চেন পেপার, যে পরীক্ষায় তুমি প্রশ্নের উত্তরগুলো লিখে আসছো, হয়তো নিজের নামটা সেখানে তুমি লিখতে পারছো না, তাই তো? ঠিক বলছি তো? বোর্ড এক্সামিনেশনে তোমরা নিজেদের নাম সেখানে লিখতে পারো না, তার পরিবর্তে একটা নাম্বার তোমাকে লিখে আসতে হয়, যে নাম্বার দিয়ে বোঝাও যায় না মানুষটা কে, সে পুরুষ না নারী, অর্থাৎ ছাত্র না ছাত্রী, তার বাড়ি কোথায়, তার বাবার নাম কি, সে কি খেতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে না, কোনটা খুব ভালো করে পারে, কোনটা পারে না, কিছুই বোঝা যায় না। যিনি খাতা দেখেন তার কাছে তোমার ফেলে আসা উত্তরপত্রটা, তোমার ছেড়ে যাওয়া উত্তরপত্রটা একটা কাগজ আর তার উপর লেখা কিছু কথা বা কিছু অক্ষর। এবং মাথায় রেখো, তোমার এই খাতাটা কিন্তু একটা আইডেন্টিটি কার্ড। তোমরা অনেকেই বিয়ে বাড়ি যাও, বিয়ে বাড়িতে যেমন কাউকে নিমন্ত্রণ পাঠানোর জন্য নিমন্ত্রণ পত্র পাঠানো হয়, ইনভিটেশন কার্ড পাঠানো হয়, ঠিক একইভাবে তোমার এই পরীক্ষার উত্তরপত্রটাও একটা ইনভিটেশন কার্ড, একটা আমন্ত্রণ পত্র। কিসের আমন্ত্রণ জানো? তোমার সাকসেসকে জাজ করার একটা আমন্ত্রণ পত্র। অর্থাৎ যিনি এক্সামিনেশন পরিচালনা করছেন বা খাতা দেখছেন, তিনি তোমার খাতাটা দেখে কোথাও ঠিক করে দেবেন যে তোমার সাফল্য কতটা পাওয়ার অধিকার আছে। অর্থাৎ তোমার এই খাতাটাই কিন্তু তোমার একটা আইডেন্টিটি কার্ড। এই আইডেন্টিটি কার্ডে লেখা নেই তোমার নাম, তোমার বর্ণ, তোমার ধর্ম, তোমার উচ্চতা, তোমার গায়ের রং, কোনো কিছুই লেখা নেই। শুধু কয়েকটা শব্দ যেগুলো তুমি সেখানে ছেড়ে এসেছো, লিখে এসেছো, সেই শব্দগুলোই তোমার আইডেন্টিটি ক্যারি করছে টু the examiner, যিনি খাতা তোমার দেখছেন। অর্থাৎ তোমার উত্তরটা এতটাই সুন্দর করতে হবে, গোছানো করতে হবে যে প্রশ্নগুলোর টু the point উত্তর তুমি সেখানে ছেড়ে আসতে পারবে। সেই উত্তরগুলোই একমাত্র একটা সুন্দর আইডেন্টিটি কার্ড হয়ে তোমার শিক্ষকের কাছে তোমাকে একটা আলাদা পরিচয় রেখে দেওয়ার স্থান দিতে পারবে। তো গেট প্রিপেয়ার্ড ফর that, সেটার জন্য প্রস্তুত হতে শুরু করো। তোমার আইডেন্টিটি কার্ড হিসাবে তোমার পরীক্ষার খাতাকে দেখতে শুরু করো, শুধুমাত্র একটা পাতা হিসাবে নয়। একটা টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলবো। যারা এই মুহূর্তে বোর্ড এক্সামিনেশন দিচ্ছ বা হাইব্রিড প্যাটার্নে পরীক্ষা দিচ্ছ, যেখানে তোমাকে রাইটিংও করতে হবে, আবার ছোট প্রশ্ন অ্যান্সার করতে হবে, এই রাইটিং পোর্শন স্পেশালি আমি ক্লাস 10-এর কথা বলবো, 10th ডিভিশনে যারা আছো, 10th স্ট্যান্ডার্ডে যারা আছো, তারা এই ভুলটা খুবই বেশি করে করো। সেটা হচ্ছে লং কোয়েশ্চেন্স লেখার সময় তোমরা কোনো প্রপার টাইম ম্যানেজমেন্ট করে যাও না। হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট বিষয় একটা কথা বলছি, time management in writing portion. বাকিগুলোর কথা ভুলে যাও, সেগুলো নিয়ে অন্য সময়ও আমরা কথা বলবো, নিশ্চয়ই বলবো, সেগুলো টাইম ম্যানেজমেন্টের দরকার। কিন্তু সব থেকে বেশি যে জায়গাটা রাইটিং করতে গিয়ে আমাদের লাগে, সেখানে time management is a very very crucial factor. Madhyamik বা এই ধরনের পরীক্ষায় যে রাইটিং প্যাটার্নসগুলো আমরা ফলো করি, এই রাইটিং প্যাটার্নসগুলো কিন্তু সবগুলো একরকম নয়। অ্যাপারেন্টলি দেখলে মনে হবে সবই তো রাইটিং স্যার, কিন্তু সব রাইটিং এক নয়। রাইটিং এর মধ্যে তিনটে ডিভিশন আছে। দেখো তো আমার কথা তোমার সাথে মিলছে কিনা।
একটা হচ্ছে সব থেকে বড় ধরনের রাইটিং, অর্থাৎ যেগুলোকে তোমরা বলো এসে বা প্যারাগ্রাফ রাইটিং বা রিপোর্ট রাইটিং, এগুলো হচ্ছে সব থেকে বড় ধরনের রাইটিং। এর মধ্যে পড়ে স্টোরি রাইটিংও। এরপর আসছে medium section and short section. Short সেকশনে আমরা কাকে রাখতে পারি? নোটিশকে রাখতে পারি। কাকে রাখতে পারি? অফিসিয়াল লেটারকে রাখতে পারি। আর মিডিয়াম সেকশনে আমরা নোটিশকে রাখতে পারি। নোটিশও আবার সব রকম এক নয়, কিছু নোটিশ থাকে খুব শর্ট, কিছু নোটিশ হয় একটু লেন্দি। তো লেন্দি কোয়ালিটির যে নোটিশগুলো হয় সেগুলোকে আমরা মিডিয়াম সেকশনে রাখতে পারি। আমরা কনভারসেশন বা ডায়ালগকে মিডিয়াম সেকশনে রাখতে পারি, এগুলোকে রাখতে পারি আর কি। কিন্তু এগুলোর জন্য তোমাদেরকে একটা প্রপার টাইম ম্যানেজমেন্ট প্যাটার্ন তৈরি করতে হবে তোমার শিক্ষকের সাথে কনসাল্ট করে। এই টাইম ম্যানেজমেন্ট প্যাটার্ন যদি তুমি তৈরি করতে না পারো, তাহলে কিন্তু তোমার রাইটিং এর ক্ষেত্রে সময়ের অভাবের জন্য তুমি ভালো মার্কস তুলতে পারবে না। আর মাথায় রাখবে, এই রাইটিং পোর্শনই কিন্তু তোমার first impression to the examiner. এক্সামিনাররা অনেক ক্ষেত্রেই এই রাইটিং পোর্শন দিয়ে খাতা দেখা শুরু করেন, অর্থাৎ রাইটিংটাকে দেখে তিনি বুঝে নেন বা বোঝার চেষ্টা করেন এই ছাত্র বা ছাত্রীটির মধ্যে নিজে লেখার ক্ষমতা কতটুকু আছে। এবং সেখানে দেখতে গিয়ে তিনি কি দেখেন, হয়তো তুমি শেষ 15 মিনিটে দুটো রাইটিং করেছো বা আধ ঘন্টার মধ্যে তিনটে রাইটিং কোনোভাবে শেষ করে দিয়ে এসেছো। সেখানে তিনি দেখেন একটা হাতের লেখা, একটা হ্যান্ড রাইটিং যেটা আঁকা বাঁকা হয়েছে, গঙ্গা নদী সমুদ্রে পৌঁছানোর আগে যেরকম রূপ ধারণ করে বদ্বীপের মধ্যে দিয়ে, সেরকম একটা হাতে লেখা তুমি রেখে এসেছো সেখানে। বা কোনো লাইন একদম বেঁকে ওপর দিকে উঠে গেছে বা একদম নিচের দিকে নেমে গেছে, তার সাথে তো গ্রামাটিক্যাল মিস্টেক্স বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো জুড়েই গেছে। তাহলে তার ইমপ্রেশন তোমার প্রতি কি তৈরি হলো বাকি খাতাটা দেখার আগে? তিনি কি ভাবলেন যে এই ছাত্র বা ছাত্রীটি কিরকম? অথচ তুমি হয়তো বাকি প্রশ্নের উত্তরগুলো আগে ঠিকঠাকই দিয়ে এসেছো, কিন্তু তোমার ইমপ্রেশন যদি একবার খারাপ হয়, সেই ইমপ্রেশন কিন্তু তুমি বাকি খাতা জুড়ে আর ঠিক করতে পারবে না। আবার বলছি, তিনি কিন্তু তোমাকে চেনেন না, তোমার বাড়ি, তোমার বাবার নাম, কোনো কিছুই তিনি জানেন না। তিনি শুধু তোমার খাতাটুকু চেনেন, তুমি কি লিখে এসেছো সেটুকুই দিয়েই তোমার পরিচয় তিনি খোঁজার চেষ্টা করেন। সেই জায়গাটাকে তোমায় ঠিক করতে হবে, একটা প্রপার টাইম ম্যানেজমেন্ট প্যাটার্ন তোমায় তৈরি করতে হবে লং রাইটিং এর জন্য, মিডিয়াম রাইটিং এর জন্য এবং শর্ট রাইটিং এর জন্য। এবং এই প্যাটার্নটাকে যদি তুমি একবার ঠিক করে দাঁড় করাতে পারো, তাহলে বাকি যে কম্প্রিহেনশন রিলেটেড সেকশন থাকে তোমাদের, সিন থাকে, গ্রামার থাকে, সেগুলোকে খুব সহজেই তোমাকে একটা সাফল্যের জায়গায় নিয়ে যেতে পারে। এবং এখন থেকেই তোমরা এই প্র্যাকটিসটার মধ্যে নিজেকে ইনভলভ করো, বিভিন্ন সেটস দেখে, নিজেকে মক টেস্টের মধ্যে রেখে একটা প্র্যাকটিস করার মধ্যে, অভ্যাসের মধ্যে রাখো। উৎসব আনন্দ মানুষের জীবনে বারবার আসে, কিন্তু এই পরীক্ষার উৎসব, এই বোর্ড এক্সামিনেশনের উৎসব এবং সেই উৎসব থেকে পাওয়া পরের দিনের সেই সকালটা নির্ধারণ করে দেয় যে ওস্তাদ আগের দিনের রাতে নিজের মার কতটা দিতে পেরেছিল, নিজের গুরুত্ব কতটা দেখাতে পেরেছিল।
আশা করি প্রত্যেকে ভীষণ ভালো থাকবে এবং নিজের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করবে তোমার প্রিয় এক্সামিনেশনে। পড়াশোনাকে বন্ধু বানিয়ে জীবনের বাকি পথটা এগিয়ে যাও। আর এই মতামতগুলোর কোনটার সাথে তোমার মনে হলো যে তোমার মতামতের মিল হচ্ছে, সেটা একটু আমাকে জানিও। সকলে ভালো থেকো, আশা করি আবার কোনো নেক্সট সেশনে দেখা হবে।